প্লিজ কেউ গালি দিবা না, কারণ এখানে ভিডিও ক্যামেরা চলছে। হ্যাঁ, খরিসের কলসে দিয়ে দে শালা। ওইদিকে ঘুরে সাপের কলস, শুধু সাপের কলস হয়ে যাওয়া। লাস্ট পর্যন্ত আমাদের কলা বাগান ঢুকতে হবে। ওই দাঁড়া রে। স্কুল থেকে এভাবে বাড়ি যাওয়ার আমরা এরকম ছেলে পেলে না, বুঝতে পারলে তো? দেখো সবাই এরকম, মানে পরিস্থিতি বুঝে এরকম হয়, কি বলতো? হ্যাঁ, আমরা ভালো চোর, এই সরি, আমরা চুরি করলে লোকের ক্ষতি করি না, এদের ক্ষতি হয়ে গেল একটা।
তোর হাতে জোন।
কাটা কম্পাস কিচ্ছু নাই আমার কাছে। পুলিশ নিয়ে চ এখান থেকে। আমি তোর বিয়ে হবে নাকি তুই গা ধুবি?
গা ধুসমু।
আস্তে হলদি দিয়ে গা ধোয়া উপকার খুব না? কি কি উপকার?
আমারটা ধুয়ে দেবো দেখা।
একটা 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 করে বল উপকার। শুয়োরের বাচ্চা
আমারটা ধুয়ে দেবো দেখা, গা দিলিস। বলবি না, কিন্তু ওটা নিয়ে আসুন।
বাড়ি যেতে হবে। ফোন করছিস না এখনো? ক্যাপশন দেবো, স্কুল যাওয়ার পথে হলুদ চুরি। হ্যাঁ সরি, স্কুল থেকে বাড়ি যাওয়ার পথে হলুদ চুরি, এইভাবেই দিব সব কিছু। এইদিকে জীবন আমি একবারে এসেছি এদিকে, সে ওই জায়গাটুকু শুধু। তারপর এই দিক দিয়ে না, এই রাস্তা দিয়ে আসেনি না, এই রাস্তা দিয়ে আসেনি, ওই মাঠ মাঠ ওইসব জঙ্গল টঙ্গল দিয়ে এসেছি, ওইসব জঙ্গল টঙ্গল দিয়ে। একটা লোক আসছে, আবু তাড়াতাড়ি কর থোড়া। ওই যে লোক আসছে একটা, দেখলে বলবে হলুদ চুরি করছে, দেখবে। লিখে দেখে মালিককে, চাচা আমি হলুদ চুরি করলাম, আমাকে ক্ষমা করে দেন, তাই বল। কলসে দে, সাপের কলসে দে, খরিসের কলসে দে দে। এখানে থাকা যাবে না, এখানে সাপ সাপটা সবই আছে, তাড়াতাড়ি পালাতে হবে এখান থেকে। ওরে চারিদিকে রে, দাঁড়া রে ভাই আমার লেগে, সাপে টানিয়ে নিবে আমাকে। শালা ওইদিকে ঘুরে সাপের কলস, শুধু সাপের কলস হয়ে যায় যেখানে দাঁড়িয়েছিলাম। কাটে কাটে পড়েছে না, কাটে কাটে পড়েছে না, লিবে ওখানে দাঁড়ালে, ওখানে সাপের আড্ডা, বুঝতে পারলে তো? ওখানে ওখানে সাপের আড্ডা। প্লাস্টিক সাপ না, প্লাস্টিক সাপ না, প্লাস্টিক সাপে যখন দিয়ে দেবে ছবল তখন বুঝতে পারবে প্লাস্টিক সাপটা। এদিক দিয়ে যেতে হবে হাঁটে হাঁটে, তাহলে ম্যান শরীরে বল আসবে। গেল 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 গেল,
মোবাইল আমার ক্যামেরা, এটা এটা দিস না ভাই আমার।
সব দিব। এইভাবে সাইকেল চালালে হয়?
মানে যেমন তেমন ভিডিও ছেড়ে বলে একটু ভালো হতে বলে, এত খারাপ না ভিডিও। ভিডিও বাড়িতে আমার ভিডিও দেখে কিছু না, এবার দেখলে তো আমাকে ওখানেই শেষ করে দেবে। আমরা এবার কলা বাগানে ঢুকবো নাকি রে? এ রায়ের ভয়ে ঢুকতে হবে নাকি এবার? এর বাড়ি কোন দিকে যাবো? আরে আবুদা পড়লো পড়লো পড়লো। ওই হয়ে যাস না, সাইকেল আমি নিয়ে চললাই ভাবে। ওই দাঁড়া রে, আমার লাগে দাঁড়া, আমি একা আছি রে, ভয় লাগছে, আমাকে ফেলে দিয়ে চলে যাস না কেউ। এখন বাড়ির রাস্তা পেয়ে গেছি, বাই বাই।